এইদিকে না এইদিকে, হ্যাঁ,
এ বিবেক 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 শোন, তুই আজকে গোপাল মাঠে জিটি রোডের পাশে দাঁড়িয়ে কি করছিস রে?
কারণ গোপাল মাঠে একটা দারুণ কিছু হতে চলেছে এবং এটা এই প্রথম হতে চলেছে।
তাই নাকি?
হ্যাঁ, কি একটা বিশেষ ধরনের মেলা হতে চলেছে গোপাল মাঠে, গোপাল মাঠে শুরু হবে।
কি বলতো, কি হতে পারে? কিন্তু গোপাল মাঠে তো এর আগেও মেলা হয়েছে।
কিন্তু এই মেলা বিশেষ ধরনের মেলা, এই মেলা এর আগে গোপাল মাঠে কখনো হয়নি।
হ্যাঁ, তাই নাকি?
একদম এরকমই একটা বিশেষ ধরনের মেলা গোপাল মাঠে হতে চলেছে।
সত্যি আমার তো মানে বিশ্বাস হচ্ছে না, কিন্তু কি মেলা, কেন, কোথায় হচ্ছে সেটা ডিটেলসে বলবি?
কোথায় হচ্ছে, কবে থেকে হবে, কদিন থাকবে, কি কি পাওয়া যাবে, সেই সমস্ত কিছু আজকে আমি জানাবো। সেই জন্য আমি একদম গোপাল মাঠে চলে এসেছি। একদম দাঁড়িয়ে আছি জিটি রোডের পাশে। এটা তো জিটি রোড, গোপাল মাঠে সবাই চেনে। যেখানে এবারে যে বৃন্দাবনের প্রেম মন্দির হয়েছিল গোপাল মাঠের হাই স্কুলের মাঠে, সেটাও সবাই জানে। ঠিক সেখানেই এখন দাঁড়িয়ে আছি। লোকেশনটা এবারে আপনাদেরকে দেখাবো। যারা যারা গোপাল মাঠ থেকে দেখছেন সবাইকে বলবো, এক বিশেষ ধরনের মেলা আমরা আপনাদেরকে দেখাবো, মানে কোথায় হচ্ছে জানাবো অবশ্যই। কিন্তু আপনাদের সবাইকে একটা কাজ করতে হবে, লাইভটাকে প্রচুর শেয়ার করতে হবে, কারণ আমরা কিন্তু গোপাল মাঠে এসেছি আপনাদের জন্যই, সবাইকে জানাতে কোথায় হচ্ছে, যাতে শুধু দুর্গাপুরবাসী না, দূর দূরান্তের মানুষ জানতে পারে গোপাল মাঠে অনেক কিছু হয়। গোপাল মাঠ অনেক একটা উন্নত জায়গা এবং এখানে এই বিশেষ ধরনের মেলাতে অনেক মানুষ তাহলে আসতে পারবে। তাহলে ভিডিওটাকে শেয়ার করে ভাইরাল করার দায়িত্ব কিন্তু আপনাদের সবার। তাহলে ভিডিওটা একটু শেয়ার করুন, আর আমি আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই, ফুল ইনফরমেশন দিয়ে দিই আজকের লাইভে। সবাইকে অনেক ভালোবাসা, আপনারা প্রত্যেক জায়গা থেকে প্রত্যেকেই আমাদের Bengal Dot Comকে ভীষণ ভালোবাসেন। আর গোপাল মাঠবাসী সত্যি এত ভালো মানুষ, সকলে এত ভালোবাসা আমাদেরকে দেন যখনই আসি। আপনাদের এই ভালোবাসা যেন সবসময় এইভাবে বজায় থাকে। আচ্ছা চলুন, আমরা সোজা যাচ্ছি এবারে, রাস্তাটা চেনা সবারই। আমি এবারে এই রাস্তা দিয়ে সোজা যাব, কোনখানে এই বিশেষ মেলাটা হবে সেটা জানাতে। কাল থেকে শুরু হয়ে যাবে, কিন্তু আপনাদের সবাইকে আসতে হবে কাল, পরশু, তরশু এই 3 দিন। চলুন এবারে গিয়ে দেখাই লোকেশনটা। আমি এই রাস্তা ধরে সোজা চলে যাব, আর এখান থেকে জাস্ট 5 মিনিট লাগবে না, আপনারা দেখতেই পাবেন 5 মিনিটও লাগবে না, আমরা সেই জায়গায় পৌঁছে যাব লোকেশনে। আর আপনাদেরকে জানাবো উইন্টার কালেকশন, নানান রকমের ওয়েডিং কালেকশন, মানে শাড়ি চুড়িদার থেকে শুরু করে সবই। মানে আপনারা বিয়েতে ঘুরতে যাবেন, গিফট দেবেন, নিজেরা পরে যাবেন, বা বিয়ের কেনাকাটা করতে আসবেন। শুধু তাই না, উইন্টার কালেকশন, নানান রকমের চাদর, সোয়েটার থেকে শুরু করে সবই তো কেনাকাটার আছে, জুয়েলারি, ফুড স্টল, অনেক কিছু কিন্তু থাকছে এখানে। চলুন কি কি থাকছে সেগুলো আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। সোজা লোকেশনটা আগে দেখিয়ে দিই। এই রাস্তা ধরে সোজা এগিয়ে যাচ্ছে। আমি সবাইকে বলবো তাড়াতাড়ি জয়েন করে একটু কমেন্টসটা করবেন, আর একটা শেয়ার করে দেবেন যাতে আপনাদের মতো সবাই জানতে পারে। লোকেশন তো বুঝেই যাবেন, আর আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না। Google Map লিঙ্কটা আমরা ক্যাপশনে দিয়ে দেবো যাতে আপনাদের আসতে সুবিধা হয়। এই রাস্তা ধরে সোজা এগিয়ে যাব, সামনে গ্রহরাজ মন্দিরটা আছে, আপনারা সকলেই চেনেন।
ওই দেখুন সামনে গ্রহরাজ মন্দির, শনি মন্দির, এই যে ঠিক এই মন্দিরটা এগিয়ে গিয়েই জাস্ট এই যে আমি রাইট সাইডে দেখাই মন্দিরটা, জাস্ট এটা পার হয়ে গিয়েই রাইট সাইডে চলে আসবেন। এই জায়গাটা কোথায় বলুন তো? আমার মনে হয় গোপাল মাঠের সকল মানুষ জানেন, কিন্তু আমি তবু আপনাদেরকে একটু কমেন্টসে জিজ্ঞেস করবো এই জায়গাটা কোথায়, এই জায়গাটার নাম কি, মানে এই পাড়াটার নাম কি আর কি। এগিয়ে যাচ্ছি, লোকেশন আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন সেই জন্যই আমরা শুরু করলাম গোপাল মাঠের ওই মোড়টা থেকে, যাতে সকলে রাস্তা চিনে আসতে পারেন। এই যে চলে যাবেন, আসবেন আর কি রাইট সাইডে, তারপরে লেফট সাইড। আর এখানেই আছে বড় মায়ের মন্দির, বড় দুর্গা মন্দির বা বড় দুর্গা মায়ের মন্দির। এই দেখুন ঠিক সেই জায়গায় আমরা এসে গেছি। আপনারা আস্তে আস্তে রাস্তায় অনেক পোস্টার দেখবেন, পোস্টার দেখে আপনারা চলে আসতে পারবেন, লোকেশন বুঝতে কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে সেই লোকেশন, এই মায়ের মন্দিরের কাছে চলে আসবেন। কালকে কিন্তু আপনারা এখানেই দেখতে পাবেন ওমেন্স ক্রিয়েশনের স্পেশাল Exhibition, এবং এটা থাকবে টোটালি উইন্টার সেল এবং ওয়েডিং সেলের ওপরে একদম। আর এই দেখুন এটার জন্য বড় করে লেখা আছে দি ওমেন্স ক্রিয়েশনের বিশেষ exhibition, winter sale and wedding sale. আর এই Exhibition আমি বলেছিলাম আপনাদেরকে যে এক বিশেষ ধরনের মেলা, সেই মেলা একদম শুরু হয়ে যাচ্ছে কালকে থেকে, আগামীকাল থেকে 3 দিন, কাল পরশু তরশু, মানে এই 3 দিন টাইমটা হচ্ছে একদম দুপুর 3টে থেকে রাত্রি 9টা অবধি। দুপুর 3টে থেকে চলে আসুন বা রাত্রি 9টার মধ্যে আপনাদের যে কোনো সময় আপনারা চলে আসুন এবং এখানে এসে পেয়ে যান আপনাদের প্রয়োজনীয় সমস্ত রকমের জিনিস। কি কি জিনিস থাকবে ভেতরে, কীরকম মানে কোন জায়গাতে হবে সেটা এবারে আপনাদেরকে দেখাই। চলুন, লোকেশন বুঝে গেছেন তো? এই হচ্ছে বড় মায়ের মন্দির, বড় মায়ের মন্দির, ঠিক তার সামনে এর সাথে একটা হল আছে, এই হলের ভেতরে হবে পুরো Exhibition টা। মেজেধি প্লট, আপনারা জানেন যে এই জায়গাটার নাম হচ্ছে মেঝেদি প্লট, এবং এই মেঝেদি প্লটেই কিন্তু গোপালমাঠের মেঝেদি প্লটে এই বড় মায়ের মন্দিরের সামনে বা বড় দুর্গা মন্দিরের সামনেই এই Exhibition টা হবে। এই যে আপনারা ওপেন একটা স্পেস দেখছেন, প্রচুর আলো, কোনো অসুবিধা নেই, আপনারা ভেতরে এসেই দেখবেন Exhibition পুরো সেজে উঠছে আগামীকাল থেকে। দি ওমেন্স ক্রিয়েশন প্রেজেন্ট, অসাধারণ একটা Exhibition.
এই হচ্ছে মন্দির, সকলের চেনা মন্দির, অনেকেই জয়েন করেছেন বিভিন্ন জায়গা থেকে। সানাই দাস বলছেন আজকে thank you so much. অনেকেই কমেন্ট করছেন ডেঞ্জার বয় ওফি, কি মেলা দাদা? মেলা মানে আমি বলেছিলাম যে বিশেষ ধরনের মেলা, এটা হচ্ছে Exhibition, অবশ্যই Boutique exhibition. এবং বুটিক এক্সিবিশনে সাধারণত কী কী পাওয়া যায় আপনারা সবাই জানেন, কিন্তু এইবারে যে এক্সিবিশনটা হবে এই এক্সিবিশনের স্পেশাল আপনারা যেগুলো পাবেন সেটা হচ্ছে উইন্টার সেলের ওপরে, অবশ্যই ওয়েডিং সেলের ওপরে, এবং সব কিছুই থাকবে। বিশেষ করে লেডিস গার্মেন্টস তো প্রচুর থাকবে, শাল সোয়েটার তো থাকবেই, এবং তার সাথে শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি, বিভিন্ন রকমের মানে churidar, 1 piece 2 piece 3 piece, এই সমস্ত কিছু থাকবে। থাকবে অনেক রকমের স্টল। আচ্ছা কী কী আছে এখানে দেখুন, আপনারা পোস্টারও দেখতে পাবেন, fashion jewellery, boutique, handcrafts, food and more. তার মানে আপনারা ফুড স্টলও পাবেন, এখানে পরিষ্কারভাবে লেখা আছে দি ওমেন্স ক্রিয়েশনের যে পোস্টার সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন বেস্ট ফ্যাশন বেস্ট ডিল এবং ফ্যাশন জুয়েলারি, বুটিক আইটেমস, হ্যান্ডক্রাফটসের আইটেম এবং ফুডস এবং অন্যান্য সমস্ত জিনিস। আপনারা জানেন যে এখানে মানে ওমেন্স ক্রিয়েশনের Exhibition মানে বিভিন্ন জায়গা থেকে সেলাররা আসেন, দুর্গাপুর শুধু না, দুর্গাপুরের আশেপাশের বাইরের থেকে সেলাররা আসেন। এবং এইবারেও আপনাদের জন্য ইউনিক ইউনিক জিনিস নিয়ে আসবে। কি গোপালমাঠবাসী, যারা গোপালমাঠ থেকে দেখছেন, আমি বলেছিলাম না এই প্রথম এরকম একটা বিশেষ ধরনের মেলা বসছে এবং এটা হচ্ছে Boutique exhibition. এবং এই Boutique exhibition আগে কিন্তু আমি শুনিনি গোপালমাঠে হয়েছিল কিনা, আপনারা যদি হয়ে থাকে সেটা জানাবেন। তবে আমি তো মানে শুনছি এই প্রথম যে গোপালমাঠের এরকম একটা Exhibition হচ্ছে। তাই আমি বলবো গোপালমাঠে এই প্রথম ওমেন্স ক্রিয়েশনের এত সুন্দর Boutique exhibition, তাই কেউ মিস করবেন না। আগামীকাল থেকে 3 দিন একদম 13, 14, 15 এবং 16, সরি 14, 15 এবং 16ই নভেম্বর, এই 3 দিন একদম 3টে থেকে দুপুর 3টে থেকে রাত্রি 9টা, এই 3 দিন কেউ মিস করবেন না। কাছ থেকে দেখছেন, দূর থেকে দেখছেন, অন্ডাল থেকে দেখছেন, কেউ কেউ জামুরিয়া থেকে বা কাজোড়া থেকে, Raniganj থেকেও দেখছেন, যে যেখান থেকে দেখছেন, দুর্গাপুরের বিভিন্ন প্রান্ত থেকে, বর্ধমানের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, আসা সম্ভব হবে আমার মনে হয় সবারই। কারণ এটা এমন একটা লোকেশন, এটা হচ্ছে একদম গোপালমাঠ জিটি রোড থেকে জাস্ট কত বলবো, যদি হেঁটেও আসেন 5 মিনিটে পৌঁছে যাবেন। তো আমরা তো 1-2 মিনিটে ঢুকে গেলাম বাইক নিয়ে, আপনারা দেখলেন। তো এইরকম একটা ডিস্টেন্সে জাস্ট গ্রহরাজ মন্দিরটা পেরিয়ে এসে ওমেন্স ক্রিয়েশনের এক্সিবিশনটা কালকে থেকে এনজয় করতে পারবেন। এই হলে আপনারা ঢুকে যাবেন, বিশাল বড় একটা হল, বিশাল বড় একটা হল। এই হলে নিশ্চয়ই অনেক প্রোগ্রামও হয় এবং এই হলের মধ্যেই কিন্তু হবে এক্সিবিশনটা। কালকে দেখবেন এই পুরো হল জুড়ে প্রচুর সেলার তাদের সবারে পসরা সাজিয়ে বসবেন, আপনাদের পছন্দ মতো প্রচুর জিনিস পেয়ে যাবেন। এই সময়টাই কিন্তু অনেকের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ থাকে, আর বিয়ে তো এখন বিভিন্ন বাড়িতে, কারণ অনেকে ওয়েট করে থাকেন নভেম্বর মাস আসবে বিয়ের তারিখ পাকা হবে। তো অনেকেই কিন্তু বিয়ের কেনাকাটাও করছেন, তাদেরকে বলবো একবারে এক্সিবিশনে আসতে পারেন। তত্ত্বের শাড়ি, বিয়ের শাড়ি বা বিয়েতে দেওয়ার জন্য গিফটের শাড়ি, সেই সমস্ত কিছু এখানে পাবেন। আর যেহেতু শীত পড়ে গেছে, বেশ কনকনে ঠান্ডা লাগছে কিন্তু রাত্রেবেলায়, এই শীতের কালেকশন মানে চাদর, সোয়েটার থেকে শুরু করে বিভিন্ন রকমের স্টাইলিস্ট গার্মেন্টস, উইন্টার গার্মেন্টস, সেই সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকবে এখানে। ওমেন্স ক্রিয়েশনের এক্সিবিশনে যারা সেলাররা আসছেন, আপনাদের জন্য সিলেক্টিভ আইটেম নিয়ে বাইরে বাইরে থেকে আসছেন, তো আপনারা কেউ মিস করবেন না। আর তার সাথে ফুড স্টল থাকছে বলছে, তো নিশ্চয়ই ভালোই হবে। আমরা আগামীকাল আসবো আপনাদেরকে দেখানোর জন্য এখানকার এক্সিবিশনটা। আশা করছি আমরা কেউ হতাশ হব না, নিরাশ হব না, কারণ ওমেন্স ক্রিয়েশন সবসময় খুব ভালো রকমভাবে এক্সিবিশনগুলো করে থাকেন। আর আপনারাও কিন্তু একবার অন্তত এসে, আর এখন শীতকালে আমরা চাই কোথাও একটু মেলা হবে, কোথাও একটু ঘুরতে যেতে পারবো, একটা ভালো জায়গা, মানে একটা গেট টুগেদার, সবাই মিলে একটু এনজয় করবো, এরকম আমরা সবাই চাই। কেনাকাটাও হবে। আর খুঁজে আপনারা অনেকে খুঁজে বেড়ান, অনেকে আপনারা কমেন্টস করেন কোথায় হচ্ছে মেলা একটু জানাও। তো এখানে মেলা মানে যদিও এক্সিবিশনটাকে মেলা ঠিক বলে না, তবে মেলার মতোই তো, সেই পরিবেশই তো, একদমই তাই। তো আপনারা জানেন যেটা একটা বিশেষ ধরনের তার মানে মেলা, এবং এটা হচ্ছে Boutique exhibition ওমেন্স ক্রিয়েশনের 14, 15, 16 3 দিন, 3টে থেকে রাত্রি 9টা। কেউ কেউ মানে কে কে আসছেন সেটা জানাতে ভুলবেন না। অবশ্যই কিন্তু কালকে দেখা হবে, কালকে যদি আসেন আপনারাও, কালকে আমরা ইভিনিং থেকে অবশ্যই আপনাদেরকে এখানকার এক্সিবিশনটা দেখাবো। বিভিন্ন জায়গা থেকে জয়েন করেছেন অনেকেই, কমেন্টস করছেন। Papiya Roy Mishra, thank you so much. Sanai Das, thank you so much. Asit Bauri comments করছেন। কে কোথা থেকে দেখছেন বলুন তো? ঈশিতা লাহিড়ী চিত্তরঞ্জন থেকে দেখছেন, আচ্ছা thank you. এভাবে আপনারা জানাবেন। এই আমার অডিটোরিয়ামটা দেখে খুব ভালো লাগছে, হলটা দেখে খুব ভালো লাগছে, এখানে প্রোগ্রামও হয়, মঞ্চটাও বেশ সুন্দর, অনেক বড় একটা মঞ্চ, এর ঠিক অনেক বড় একটা স্পেস, অনেক বড় একটা হল, এবং এই হলের ভেতরে Exhibition হলে বেশ ভালোই হবে। আপনারা কেনাকাটা করারও সেরকম সুযোগ পাবেন একটা ওপেন, একটা ভালো মানে বড় জায়গার মধ্যে, এবং তার সাথে অবশ্যই ইউনিক জিনিস নিয়ে আসছে। আমি সবাইকে বলবো যে যারা বিশেষ করে দেখছেন এই কাছাকাছি থেকে গোপাল মাঠের প্রত্যেকটা মানুষ একটু শেয়ার করবেন, কারণ যাতে এই এক্সিবিশনটা এখানে সফল হয়, সবাই আসতে পারে, সবাই এনজয় করতে পারে। আর জায়গাটা তো আপনারা সবাই চিনেই গেছেন যারা গোপাল মাঠ থেকে দেখছেন। হ্যাঁ,
কেনাকাটায় অফার 2000।
ও আরেকটা জিনিস আমি আপনাদের সবাইকে বলে রাখি, এখানে কিন্তু ওমেন্স ক্রিয়েশনের Exhibition মানে একটা অফার থাকে। সেই অফারটা হচ্ছে আপনারা কেনাকাটা করলেই, মানে 2000 টাকার উপরে কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন একটা লাকি ড্র কুপন, এবং একদম শেষ দিনে সেই লাকি ড্র কুপনের ওপরে থাকবে প্রাইজ, পুরস্কার, ফার্স্ট সেকেন্ড থার্ড, এভাবে কিন্তু পুরস্কার এখান থেকে দেওয়া হবে ওমেন্স ক্রিয়েশনের। সেটা প্রথম দিন থেকে ড্রপ বক্সে ওনাদের পড়ে যায়। আর ওমেন্স ক্রিয়েশনের অন্য জায়গায় এতদিন ধরে যেখানে যেখানে Exhibition হয়েছে আমরা বিভিন্ন জায়গায় থেকেছি, এবং আমরা প্রত্যেকবার দেখেছি যে কি হিউজ সাকসেস হয়েছে। তার সাথে সাথে কিন্তু এই গিফটের অফারটাও রেখেছে। প্রথম দিনই ড্রপ বক্স কিন্তু ভরে যায়, প্রচুর মানুষ কেনাকাটা করেন আর একটা করে কুপন ওই বক্সের মধ্যে ফেলে রাখেন। সত্যি বলা যায় না কার ভাগ্যে সেই দারুণ এক্সক্লুসিভ গিফটটাও অপেক্ষা করছে, এবং সেটা শেষ দিনে ওনারা ডিক্লেয়ার করেন। তো এই সমস্ত কিছু আনন্দ আর কি, এগুলো আর গিফট পাওয়া মানে একটা আনন্দ, তো একটা এক্সট্রা কিছু পাওয়া, এই সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু ওমেন্স ক্রিয়েশন করে রাখেন। আবার বলছি, উইন্টার কালেকশন, ওয়েডিং কালেকশন, আপনাদের রেগুলার পরার জন্য বিভিন্ন রকমের ড্রেস, জুয়েলারি আইটেমস, বিভিন্ন হোম ডেকোর থাকতে পারে, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু এখানকার Exhibition টা হবে। ফুড কাউন্টার থাকবে। এই সমস্ত যারা যারা মানে একটু মেলার পরিবেশ চাইছেন, গোপাল মাঠের মধ্যে আপনারা চাইছিলেন একটা কিছু বিশেষ হোক এই সময়ে, তাহলে কিন্তু আমি বলবো সবাই আসুন একসাথে। কালকে মানে 14, 15 এবং 16ই নভেম্বর 3টে থেকে রাত্রি 9টা, দুপুর 3টা, অনেকটা সময় পাচ্ছেন আপনারা। দিনের বেলাটাও অনেকটা টাইম পাচ্ছেন, সন্ধেবেলার ওটাও অনেকটা টাইম পাচ্ছেন, রাতটাও। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, যে যেখান থেকে দেখছেন। টেবিল বুকিং নাম্বার ওনাদের দেওয়া থাকে, যদি কারো কখনো প্রয়োজন হয়, আপনারা ইন ফিউচারেও যদি কখনো কোনো ওনাদের সাথে যুক্ত হতে চান, ওনারা দেখুন ওমেন্স ক্রিয়েশন মানেই তো অনেক বুটিকের সম্ভার নিয়ে অনেকে অনেক সেলাররা আসেন, এবং তাদেরও একটা অবশ্যই এরকম একটা বুটিকে সুযোগ পাওয়া, অ্যাজ সেলার যদি সুযোগ পাওয়াটাও কিন্তু অনেক বড় ব্যাপার থাকে। আপনারা যদি যোগাযোগ করতে চান 8207014088 অথবা 8617848206, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং ওনাদের কাছে টেবিল বুকিং করতে পারেন। আপনাদের আশরা সাজিয়ে কিন্তু এখানেও আপনারা Exhibition এ বসতে পারেন। সবাইকে বলবো যে যোগাযোগ করবেন যদি সম্ভব হয়। আর তার সাথে সাথে কালকে, পরশু এবং তরশু এই 3 দিন 13, 14, 15 এবং 16, 14 থেকে 16ই নভেম্বর দুপুর 3টে থেকে রাত্রি 9টা, কেউ মিস করবেন না। একদম বড় মায়ের মন্দিরের সামনে, মা দুর্গার যে মন্দির, ঠিক সেই মন্দিরের সামনেই এই Exhibition. লোকেশন আমরা Google Map লিঙ্ক সহ ক্যাপশনে দিয়ে দিচ্ছি, যেটা দেখে আপনারা সহজেই চলে আসতে পারবেন যদি কেউ গোপালমাঠ থেকে মানে তার বাইরে থেকে আসেন। আর গোপাল মাঠের মধ্যে যারা আছেন, আমার মনে হয় সবাই এই জায়গাটাকে চেনেন। মেজেধি জায়গাটার নাম একদম গোপালমাঠ মেজেধি। এবং এই মেজেধির যে মেজেদি প্লটের যে মন্দিরটা, বড় মন্দিরটা, মা দুর্গার মন্দির, ঠিক সেই দুর্গা মন্দিরের সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এখানেই হবে আগামীকাল Exhibition. Exhibition খুব ভালো লাগে, খুব মজা লাগে, আনন্দ লাগে। আর Exhibition মানেই তো ইউনিক কিছু জিনিস দেখতে পাওয়া, সেগুলো থাকছে। আর মেলার মতো একটা পরিবেশ পাচ্ছি, অনেক কিছু কেনাকাটার সুযোগ পাচ্ছি। যারা ভাবছেন যে আসবেন, খুব তাড়াতাড়ি চলে আসবেন। দেখি আর কে কে জয়েন করলেন, আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় আছি। অসিত বাউরি বলছেন হাই দাদা, সুলতা তালুকদার কমেন্টস করছেন হাই, আছি সঙ্গে স্নিগ্ধা মুখার্জি বলছেন। রূপনারায়ণপুর থেকে দেখছেন Sulata Talukdar, thank you so much. আপনাদের কমেন্টসগুলো আমাদেরকে অনেক শক্তি যোগায়, আপনাদের ভালোবাসাগুলো মানে আরও যেন এই কমেন্টসের মাধ্যমে আমরা বুঝতে পারি, মানে দেখতে পাই কমেন্টসের মাধ্যমে, আপনাদের লেখাগুলোর মাধ্যমে। তাই সবসময় চেষ্টা করবেন কিছু না কিছু কমেন্টস আমাদের জন্য ছেড়ে দিতে, আমাদেরকে একটু কমেন্টস করতে আমাদের লাইভ ভিডিওগুলোতে, তাহলে আমরা বুঝতে পারবো যে সব সময় আপনারা আমাদের সঙ্গে আছেন, ভালোবাসেন সবসময়। তো এটা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট আছে। আর আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, যদি সম্ভব হয় একটুখানি এই ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে এটা জানাতে পারি ওমেন্স ক্রিয়েশনের এই Exhibition টা সফল হয়। একটা Exhibition কে কেন্দ্র করে প্রচুর মানুষ জড়িয়ে থাকেন, তাদের পরিশ্রম জড়িয়ে থাকে, তাদের এই যে এতদিনের প্ল্যানিং পরিকল্পনা, এই যে ওমেন্স ক্রিয়েশন এতদিন ধরে ভাবছেন যে আপনাদেরকে একটা এরকম Boutique exhibition উপহার দেবে। পুজো তো সবে গেল, কিন্তু ঠান্ডাটা পড়েছে, এই ঠান্ডার মধ্যে একটা মেলাটা হলে বেশ ভালো হয়। এবং ওনারা কিন্তু দি ওমেন্স ক্রিয়েশন কিন্তু আপনাদেরকে একটা দারুণ wedding winter sale, wedding cum winter sale বা এরকম একটা Boutique exhibition আপনাদেরকে উপহার দিচ্ছে, যেখানে বেস্ট ফ্যাশন, বেস্ট ডিলস, যেখানে ফ্যাশন জুয়েলারি, বুটিক, বিভিন্ন রকমের হ্যান্ডক্রাফটস, বিভিন্ন রকমের হয়তো ফুড, সমস্ত কিছু থাকবে, যেটা অ্যাসোসিয়েট করছে, অ্যাসোসিয়েটেড পার্টনার হিসেবে আছেন কন্টিনেন্টাল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স। এবং সব সময় সোনমদি মানে খুব ভালোভাবে সোনমদি পুরো Exhibition টাকে ওনারা পুরো, ওনাদের পুরো গ্রুপ, আমি একা না, একদম ওনার পুরো গ্রুপ কিন্তু খুব সুন্দরভাবে পুরোটাকে ম্যানেজ করেন সোনমদি এবং সুলগ্নাদি। একদম যারা অর্গানাইজার ওনাদের নাম সোনম এবং সুলগ্না, আপনারা সকলেই চেনেন। এবং তার সাথে সাথে আপনাদেরকে একটা ভালো পরিবেশ, ভালো একটা Exhibition উপহার দিচ্ছে। দেখছি বিধাননগর শঙ্করপুর থেকে স্নিগ্ধা মুখার্জি বলছে, আচ্ছা বলছেন যে আমি এই মন্দিরে গেছি। আচ্ছা, এই মন্দিরে আর কি কে এসেছেন? সত্যি মন্দিরটা কি অসাধারণ না? জয় মা, জয় বড় মা। আমি একটু ঠাকুরটাও দেখাবো সবাইকে এই মুহূর্তে, একবার ঠাকুর দেখিয়ে দিই। মা দুর্গা, কি সুন্দর মূর্তিটা, অসাধারণ। এই ঠাকুর মন্দিরটাও যেমন সুন্দর, মাকেও খুব সুন্দর লাগছে। সন্ধেবেলায় এসেছি, ঠাকুর না দেখালে মায়ের সামনেই সব কিছু হবে, এত সুন্দর একটা Exhibition হবে, সেটা অবশ্যই আপনাদের মাকেও একটু দেখিয়ে দিই। আপনারা যারা যারা দেখছেন এই বড় মায়ের মন্দিরে মাকেও একটুখানি দর্শন করুন।
এখানে ঠাকুর খুব ভালো হয়, এখন তো কাঠামো আছে পুজোর পর একদম, কিন্তু কাঠামোটাও এমনভাবে সাজিয়ে রাখা হয়েছে একদম মনে হচ্ছে মা স্বয়ং আছেন। এবং তার সাথে সব ঠাকুর আর কি, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ ঠাকুর, প্রত্যেকটা ঠাকুর দেখুন খুব সুন্দর লাগছে। যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আপনারা সবাই ওয়েট করছিলেন যে কবে হবে এরকম একটা মেলা আমাদের গোপাল মাঠের কাছাকাছি। তাদের সবাইকে বলবো মিস কেউ করবেন না। কালকে থেকে 3 দিন এবং টাইম হচ্ছে বিকেল দুপুর 3টে, মানে এখন বিকেলই হয়ে যায় আর কি, একদম 3টে থেকে রাত্রি 9টা অবধি। আসুন 3 দিন এনজয় করুন ওমেন্স ক্রিয়েশনের এত সুন্দর Exhibition একদম গোপাল মাঠে, আপনাদের প্রিয় জায়গায়। আমরা Google Map লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা যাতে সহজেই আসতে পারেন এই বড় মায়ের মন্দিরের সামনে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন অবশ্যই। এবং কালকে আসছি আমরা আবার, আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই এখনকার মতো।